হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো জারুল গাছ নিয়ে। জারুল ফুল, যাকে আমরা বাংলায় বলি বাংলার চেরি। গাঢ় সবুজ পাতার ওপর বেগুনি রঙের পাপড়িতে ফোটা জারুল ফুল গ্রীষ্ম থেকে শরৎকাল পর্যন্ত ফোটে। যখন যা এই রাস্তার পাশ দিয়ে যখন যাইতাম, দেখতে ভালোই লাগতো। কিন্তু একদিন মানে মনে মনে আমি টার্গেট করছিলাম যে এখানকার কিছু ভিউ আমি নিব, আর জায়গাটাও খুব সুন্দর।